আপনার ছোট্ট একটা ভুলের কারণে আপনার অবুঝ প্রাণীটার মৃত্যু হতে পারে। সেই ভুলগুলো কি কি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে নেই, ভিডিওতে যে দেখতে পাচ্ছেন ছবিগুলো, এগুলো আমার নিজের পাখির ছবি এবং এই পাখিগুলোর যে মৃত্যুবরণ করছে প্রতিটা আমার ভুলের কারণে বা ভুল ছাড়াই মৃত্যুবরণ করছে। সাধারণত যে ভুলগুলোর কারণে আমার পাখিগুলো মৃত্যুবরণ করছে এবং সেই ভুলটা থেকে আমি শিখতে পারছি, সেই ভুলগুলোর বিষয় নিয়ে আপনারা যেন ভুল না করে আপনার অবুঝ প্রাণীগুলো মৃত্যুবরণ না করে, সেটা নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করতে আসছি। সাধারণত আমরা যে ভুলগুলো করে থাকি, যে ভুলের কারণে আপনাদের প্রিয় পাখিটা আমাদেরকে ছেড়ে চলে যায় না ফেরার দেশে, সেই ভুলগুলো আমরা আজকের পর থেকে আর করব না। এবং এই ভুলগুলো থেকে আমরা আমি যে জিনিসটা শিখছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের কাছে শুধু অনুরোধ এটাই, আপনারা যদি আপনাদের পাখিগুলোকে ভালোবেসে থাকেন আর আপনার পাখিকে যেমন এইরকম মৃত্যু দেখতে না চান, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। তো চলেন মূল টপিকে যাই। নাম্বার ওয়ান, খাবার। খাবার খেয়ে কিন্তু পাখি বেঁচে থাকে, আবার এই খাবারের কারণেই পাখির মৃত্যুবরণ হয়। কারণ খাবার যদি আপনি সুস্বাদু খাবার দেন, বিশুদ্ধ খাবার দেন, যার যে পাখির জন্য যে খাবার সেই খাবার দেন, তাহলে আপনার পাখি খাবার খেয়ে সুস্থ থাকবে, ভালো থাকবে, ডিম বাচ্চা করবে। এবং আর যদি আপনি খাবার অখাদ্য দেন, যেমন আপনার পাখির জন্য সাপোজ আমি যেটা বলবো বাজরিগার পাখি, বাজরিগার পাখি যে খাবারগুলো পছন্দ করে তাকে সেই খাবার দিতে হবে। এখন আপনি যদি টিয়া পাখির কলা পাখি কলা খেয়ে খেতে দেন হচ্ছে আপনার বাজরিগার পাখিকে, তার অবশ্যই কি হবে, পায়খানা ধরবে, আস্তে আস্তে ঠান্ডা লাগবে, মৃত্যুবরণ করতে যাবে। আবার সেমভাবে আমরা যেটা দেখব যে আপনি ইয়া অ্যামাজন প্যারট বা গ্রে প্যারটের খাবার যদি ককাটেল পাখিকে দেন, ফলমূল দেন, সেও কিন্তু খেয়ে বাঁচতে পারবে না, উল্টাপাল্টা খাওয়ার কারণে সে মৃত্যুবরণ করবে। তাই আমার মনে হয় খাবারটা খুব ইম্পর্টেন্ট। আর এই খাবার ভুলভাল খাবার দেওয়ার কারণে কিন্তু আমাদের পাখিগুলো সাধারণত মৃত্যুবরণ করে থাকে। দুই নম্বর হচ্ছে আবহাওয়া পরিবর্তন, অর্থাৎ আমাদের আবহাওয়ার সাথে সাথে সব কিছু পরিবর্তন করতে হবে। দেখা যাচ্ছে ঠান্ডা থেকে গরম হয়ে গেল, তখন গরমের যত্ন নিতে হবে, আবার গরম থেকে ঠান্ডাতে পড়ে গেল, তখন ঠান্ডার যত্ন নিতে হবে। এখন আপনার পাখি সাধারণত দেখা গেল যে এই যে যেমন এই পাখিটা, এটা আমার রিংনেক পাখি, ইয়েলো রিংনেক আমি প্রথম যখন নিয়ে আসলাম, এক আবহাওয়া থেকে আর এক আবহাওয়াতে নিয়ে আসছি, আসার পর আমি ওকে আবহাওয়াটা তৈরি করে দিতে পারিনি, বা আমি ওর যেটা চাচ্ছে সেই রকম সাপ্লিমেন্ট তৈরি করে দিতে পারিনি, বা সেই রকম খাবার দিতে পারিনি। আমার এই ভুলের কারণে আমার এই রিংনেক পাখিটা কিন্তু মৃত্যুবরণ করছে।
তাই আমাকে মনে হবে, আমার যেটা বলবো যে খাবারের পরে পরে যেটা, যে আপনার আবহাওয়ার সাথে সাথে আপনার পরিবর্তনগুলো নিয়ে আসতে হবে। এখন আপনার পাখি কখনো এসিতে থাকে নাই, এখন আপনি যদি পাখিকে এসির মধ্যে রাখেন ও কিন্তু ওখান থেকেই মৃত্যুবরণ করবে। একটা পাখি জীবনে কখনো ফ্যানের বাতাস খায় নাই, আপনি ওকে যদি ফ্যানের নিচে যা রাখেন ও কিন্তু ফ্যানের বাতাস খাইলেও, ডাইরেক্ট ফ্যানের বাতাস খেলেও মৃত্যুবরণ করবে। সো বুঝতে হবে আপনার পাখিগুলো কি চাচ্ছে, আবহাওয়ার সাথে সাথে আপনাকে সে পাখিকে এনভায়রনমেন্টগুলো তৈরি করে দিতে হবে। এখন যদি আপনি পাখিগুলোকে এনভায়রনমেন্ট তৈরি করে না দেন, এখন প্রচুর শীত, চতুর্দিকে প্রচুর শীত, আপনি আপনার পাখিগুলোকে যদি পর্দার ব্যবস্থা না করে একটা শীতের মধ্যে রেখে দেন, আপনার অটোমেটিকলি পাখিটা কিন্তু ঠান্ডা লাগবে, অটোমেটিকলি মৃত্যুর দিকে চলে যাবে। এবং পাখির কিন্তু এই যে প্রথম যে দুইটা কথা বললাম, ঠান্ডা লাগা এবং খাদ্য অভ্যাসের কারণে বেশি মারা যেয়ে থাকে। আপনারা এটা হিসাব করে দেখেন, অনেকে বলে আমার পাখিগুলোর দেখেন সবুজ পপস হচ্ছে, সবুজ পপস কোথা থেকে আসে? ঠান্ডা লাগা থেকে, খাবার খাবার থেকে। তারপরে আপনারা দেখছেন ভিডিও ফুটেজে অনেক অনেকগুলো করে বাচ্চা, আপনি আপনার পাখির কাছ থেকে প্রচুর বাচ্চা নিচ্ছেন, ডিম নিচ্ছেন, কিন্তু পাখিগুলোকে ঠিক মতন সাপ্লিমেন্ট দিচ্ছেন না। মানে আপনার পাখির ক্যালসিয়ামের অভাব, ভিটামিন বির অভাব, ভিটামিন ডির অভাব, জিঙ্কের অভাব, কিন্তু আপনি আপনার পাখিগুলোকে দিচ্ছেন না, ইচ্ছা মতন পাখিগুলোকে ডিম বাচ্চা করায় নিয়ে যাচ্ছেন। তখন কি হবে, একটা সময় আপনার পাখিটা মৃত্যুর দিকে চলে যাবে। এই কারণেও কিন্তু পাখি মৃত্যুবরণ করে। এই যে দেখছেন এখানে কিন্তু আমার সব একটা প্যাকেজ, যে প্যাকেজটা আপনারা চারশো পঞ্চাশ টাকা বার্ডস ফুডস থেকে কিনতে পারবেন। এই ব্রিডিং কোর্স যদি আপনারা নিয়মিত আপনাদের পাখিগুলোকে করাতে পারেন, আমার মনে হয় না এই মৃত্যুর হাত থেকে আপনারা পাখিগুলোকে বাঁচাতে পারবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গ্রিড, যেটা প্রাকৃতিকভাবে তৈরি, সেটা আমার কাছ থেকে নেন বা আপনারা নিজে তৈরি করে নেন, কিন্তু পাখিকে একটা প্রাকৃতিকভাবে খাবার তৈরি করে দিতে হবে, যে খাবারটা খেয়ে পাখির আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম সবগুলো পরিপূর্ণভাবে সে ফুলফিল করতে পারবে সাপ্লিমেন্টের পাশাপাশি। যেমন এই যে আমার আমার বাজিগর পাখিগুলো, এখন যদি আপনারা এই খাবারগুলো আপনার পাখিগুলোকে না দেন, তারা কী করবে, ডিম বাচ্চা করতে করতে একটা সময় এইগুলোর অভাবের কারণেও কিন্তু মৃত্যুবরণ করে থাকে। সো এই ভুলগুলোও কিন্তু আমরা করে থাকি, যে আমরা আমাদের পাখিগুলোকে মনে করি যে রোবট, আমরা পাখিগুলোকে মনে করি টাইম মেশিন, ও দিতেই থাকবে দিতেই থাকবে, কোনো সমস্যা নাই। আরে ভাই, বনের পাখিগুলো দেখেন উড়ে উড়ে বের হয়ে কি খাচ্ছে কি খাচ্ছে না, আর আপনি খাঁচার মধ্যে শুধু সিড মিক্সের ওপর দিয়ে যদি ডিম বাচ্চা করাতে যান, অবশ্যই আপনার পাখিটা মৃত্যুবরণ করবে। আর এই মৃত্যুবরণের পিছনে আপনার অবদান থাকবে। আর তারপর দেখতে পাচ্ছেন এই যে খাবারের পটগুলো কত পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা যেটা করি, আমরা অপরিষ্কার খাবার পটে খাবার খেতে দেই, অপরিচ্ছন্ন, একদিন পানি দিয়ে পাঁচ দিন পানি বের করি না। এর কারণে কি হয়, এই নোংরা থেকে পাখির এক ধরনের অসুখ তৈরি হয়, যেটাকে বলে ক্যাঙ্কার। এই ক্যাঙ্কারের রোগে আক্রান্ত হয়ে কিন্তু আপনার পাখি মৃত্যুবরণ হতে পারে। এবং এই যে হাঁড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা সব সুন্দর করে আপনাকে দিতে হবে। এবং এই ক্যাঙ্কারেরও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে সুন্দর ভিডিও দেখতে পারবেন। আমাদের চ্যানেলে সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে যে আপনারা পাখি কি কারণে ক্যাঙ্কারে আক্রান্ত হয়। এই যে দেখছেন ডিম থেকে বাচ্চা ফুটা এবং সুস্থ বাচ্চাটা মারা যায় কি কারণে। এই ক্যাঙ্কারে আক্রান্ত হয়ে কিন্তু অনেক বড় হয়, বাচ্চা খাওয়া শিখছে, বাচ্চা দুই তিন মাস পরেও মারা যেতে পারে হঠাৎ করে এই ক্যাঙ্কার আক্রান্তর কারণে। এবং আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, আর আমি নিজেও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তারপরে এই যে ছোট্ট একটা প্রাণী দেখতে পাচ্ছেন, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, সেটা হচ্ছে উকুন, মাইন্স বলে, যেটা উকুন বলে। এই উকুনটা হচ্ছে ছোট্ট একটা পরজীব, কিন্তু এটার কারণে আপনার পাখির মৃত্যু হতে পারে এবং হয়েও যায়। আপনারা অনেক সময় বলবেন যে আমার সুস্থ সবল পাখিটা হঠাৎ কেন মারা গেল, ও খাচ্ছিল যাচ্ছিল সব কিছু হচ্ছিল, আস্তে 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 বডিটা শুকে আসতেছিল, বুকটা শুকে আসতেছিল এই ছোট্ট একটা প্রাণীর কারণে। এবং এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এখন অনেকে বলবেন ভাই সব কিছু আপনাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। হ্যাঁ ভাই, আপনাদের সমস্যা নিয়েই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এক ফোঁটা ঔষধে উকুন দূর হবে একশো পার্সেন্ট, পাখির উকুন হলে কি করবেন, এই যে এই টপিক নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন আপনাদের কাছে, কারণ এই ছোট্ট পরজীবের কারণেও কিন্তু পাখির মৃত্যু হয়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এটা কি, এটা সবার বাসায় আছে, যেটাকে চিকা বলে, চিকা, ইঁদুরের না, এটা চিকা। এই চিকার কারণে যেটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা পাখির কারো বুক নাই, কারো মাথা নাই, এগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলছে এই প্রাণীটা, যে চিকা সবার বাসায় আছে। এই চিকা থেকে আপনাকে পাখিকে রোধ করতে হলে কি করতে হবে, মাটি থেকে আড়াই ফিট উপরে আপনার পাখির খাঁচার সেট আপটা দিতে হবে। যে ভুলটা আমি করছিলাম, নিচে দেওয়ার কারণে এই পাখিগুলোর মৃত্যুবরণ হয়েছে। তো প্রতিটার পিছনে কিন্তু একটা অবদান আছে। এবং পাখির ঘরে ইঁদুরের কারণে পাখি মারা যায়, এই যে এই ভিডিওটা দেখবেন। তারপরে হচ্ছে আপনার টিকটিকির জন্য মারা যায়। সো আমাদের এগুলো নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়াই আছে। এই যে দেখেন টিকটিকি, ইঁদুর, পিঁপড়া, এগুলো রোধ করবেন কিভাবে। এই ছোট্ট ছোট্ট প্রাণীগুলো, এই প্রাণীগুলো কিন্তু আমাদের পাখির বড় শত্রু এবং এটার কারণেও পাখি অনেক সময় মারা যায়। এবং যারা যারা এগুলোর সাথে এইটার পিছনে ভুক্তভোগী অবশ্যই জানাবেন। এই যে আপনার কিছুক্ষণ আগে যে এই যে ছবিটা দেখলেন যে আমার দশটা পাখি মারা গেছে, এই যে আমি এই ছোট্ট একটা অভিজ্ঞতা অর্জন করছি যে এই ভুলের কারণে আমার পাখিটা মারা গেছে, সেটাই কিন্তু আপনাদের মাঝে আসে আমি শেয়ার করছি। তো আমি এখানে যে টপিকগুলো বললাম সবগুলো কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে, বা আমার এইভাবে পাখি মারা গেছে, ওইভাবে পাখি মারা গেছে, যার থেকে আমি ভুল থেকে শিখছি, শিখে আসে আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটুকু তথ্য দিতে পারলাম, আর আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলটাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ মানুষ শেখার কোনো শেষ নাই, যে কোনো সময় যে কারো কাছ থেকে কেউ শিখতে পারে। অবশ্যই সুন্দরভাবে বুঝায় বলবেন, তাতে আমিও শিখতে পারি। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি ছোট্ট উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্ব শেয়ার করে দেবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।